স্বাগত বন্ধুরা, আজকে দেখাবো থোঁড় দিয়ে বেগুন, চিংড়ি মাছ, আলুর তরকারি। দেখুন, এই যে চিংড়ি মাছ নিয়েছি, আর এই যে থোঁড়, বেগুন কুটে নিয়েছি, আলু এরকম ডুমো ডুমো কুটে নিয়েছি, আর কড়ায় তেল দিয়েছি। এবারে পেঁয়াজ দিয়ে দেবো। থোঁড় কাটাটা আপনাদেরকে অন্য একদিন দেখিয়ে দেবো। থোঁড় কাটতে বেশ কষ্ট ব্যাপার। পেঁয়াজটা ভাজা হলে থোঁড়টা যখন দেবো তখন আবার আসবে। ভাজা হয়ে গেছে, এবার আমি এটা থোঁড়টা ছেড়ে দিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে পরে ফিরে আসছি। থোঁড়টা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুন দেবো। একটু আদা রসুন, একটু হলুদ, একটু লঙ্কা। চিংড়ি এবার কষিয়ে পরে ফিরে আসছি। কষানো হয়ে গেছে মোটামুটি। এই কড়াটা আমাকে এত বিরক্ত করে, রান্না করতে দেয় না মন দিয়ে। এবার আমি জল দিয়ে দেবো, ভাজাও হয়ে গেছে। এবার জল দিয়ে, হ্যাঁ, জল দেবো। জলটা মরে গেলে একটু শুকনো শুকনো করে চচ্চড়ি করে নেবো। কত সুন্দর হয়ে গেছে। আমি এবার একটু ধনে জিরে গুঁড়ো দেবো, এই যে। আর নামাবার আগে একটু চিনি দিয়ে নামিয়ে ফিরে আসবো। এখন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, একদম আরও একটু শুকনো শুকনো হবে আর খেতে খুব সুন্দর হয়। একবার আপনারা এরকম করে রান্না করে দেখবেন চিংড়ি মাছ দিয়ে, হেভি লাগে। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন। কড়াটার কান ধরে ঘুরিয়ে দিলাম, দেখেছেন কত সুন্দর দেখতে। সবাই ভালো থাকুন, গরমে সবাই সুস্থ থাকুন। Tata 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 tata.